বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশি মুরগির মাংস রান্না করব আলু দিয়ে। বাই the way, আমি মাহমুদা খানম, Mahmuda Dine থেকে সবাইকে স্বাগতম। ফ্রোজেন করা মশলা দিয়ে দিলাম, সাথে দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, আর দিয়েছি গরম মশলা গুঁড়া, পেঁয়াজ বাটা, রসুন বাটা আর আদা বাটা। দিয়েছি ধনিয়া গুঁড়া। এখন দিব লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দিব। দিয়ে দিচ্ছি লবণ। মশলাটা একটু কষিয়ে নেব, তারপরে মাংসগুলো দিয়ে দিব। মশলাটা কষিয়ে নিলাম। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি মাংসগুলো। ডিম কলিজা সহ মাংস দিয়ে দিলাম। ডিমগুলো এক পাশে রেখে একটু সিদ্ধ করে তুলে নিব। ডিম আর কলিজা তুলে নিব। মাংসটা কষিয়ে নিলাম। আর এখানে ডিম আর কলিজা উঠিয়ে রেখেছি, পরে আবার দিয়ে দিব, নাহলে ডিম কলিজা গলে যাবে। মাংস অলমোস্ট কষানো শেষ। আমি এক পাশে আলু দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে আলু মাংস একসাথে কষিয়ে নিব। আলু আর মুরগি একসাথে ভালোভাবে কষিয়ে নিলাম। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি, অর্থাৎ এর সাথে অ্যাড করছি এডিশনাল গরম পানি। একটু পাতলা ঝোল করে রান্না করব, তাই জন্য একটু পানি বেশি দিয়ে দিলাম। একদম কম মশলা দিয়েছি, আধা চামচ হলুদের গুঁড়া, আধা চামচ মরিচের গুঁড়া আর আধা চামচ ধনিয়ার গুঁড়া, আধা চামচ জিরা গুঁড়া, আধা চামচ গরম মশলা গুঁড়া। আর দিয়েছি পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, দিয়েছি পরিমাণ মতো তেল আর দিয়েছি স্বাদ মতো লবণ।
এখন ঢাকনা দিয়ে ঢেকে অল্প আঁচে 10 মিনিট রান্না করব। প্রথম আমি হাই হিটে রান্না করেছি, এখন কুকারের আঁচটা একটু কমিয়ে দিব, মিডিয়ামে দিয়ে দিব। হয়ে গেল ঝোল ঝোল করে আলু দিয়ে দেশি মুরগি রান্না। কারি কুকারটা অফ করে দিয়েছি। 5 মিনিট পরে আমি এই হাঁড়িটাতে মাংস রান্নাটা নিয়ে নিব। অফ ক্যামেরাতে আমি মাংস রান্নাটা এই হাঁড়িতে নিয়ে নিলাম। একদম কম মশলা, কম ঝাল দিয়ে রান্না করলাম। একটু ঝোল ঝোল করে আলু দিয়ে রান্নাটা করেছি। দিয়েছি আধা চামচ হলুদের গুঁড়া, আধা চামচ মরিচের গুঁড়া, আর দিয়েছি আধা চামচ ধনিয়ার গুঁড়া, দিয়েছি আধা চামচ জিরার গুঁড়া আর আধা চামচ গরম মশলার গুঁড়া, দিয়েছি স্বাদ মতো লবণ, দিয়েছি পরিমাণ মতো তেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।